হাকালুকির হাওর, যেখানে ভোরের কুয়াশায় জেগে ওঠে জীবনের সুর, আর জেলের জালে ধরা পড়ে বাংলাদেশের স্বপ্ন। সেই হাওরের জল, সেই মাটির গন্ধ আজও মনে করিয়ে দেয় গ্রামের সকাল আর মায়ের রান্নাঘরের মৌ মৌ সুবাস। এবার সেই হাওরের টাটকা মাছ পাড়ি দিচ্ছে হাজারো মাইল পথ। বাংলাদেশের আসল স্বাদ এখন নিউ ইয়র্কে।
সিলেটের মাছ খেতে হলে আমাদের এখানে আসেন।
রুই, কাতলা, টেংরা, পুঁটি সরাসরি বাংলাদেশ থেকে আনা, বিশেষভাবে প্যাক করা, টাটকা রাখার নিশ্চয়তায়। দেশের গন্ধ, দেশের স্বাদ এখন আর দূরে নয়।
আমরাই প্রথম সিলেটের হাওরের মাছ উপহার দিচ্ছি।
নিউ ইয়র্কে এই প্রথম হাকালুকির হাওরের মাছ এখন শুধুমাত্র ফুড ডাইনেস্টির জ্যাকসন হাইট শাখায়। ফুড ডাইনেস্টি একমাত্র বাংলাদেশি মালিকানাধীন franchise, seventy fifth O seven thirty seven Avenue, Jackson Heights, New York. Phone করুন seven one eight seven seven nine two zero seven seven এই নাম্বারে।